নমস্কার বন্ধুরা, Monisha রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব মাংস, আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ। তো মাংসের জন্য আমি নিয়েছি আলু। আলুগুলোকে আমি এইভাবেই কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা তিনটে, পেঁয়াজ কুচি আর টমেটো। মাংসটাকে ধুয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। এবার লঙ্কা গুঁড়ো দিলাম আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার দিচ্ছে জিরে গুঁড়ো। এবার দেবো আদা রসুন। একসঙ্গে আদা রসুন আমি বেটে নিয়েছি। এবার মিক্সিং জার থেকে আমি আদা রসুন এক চামচের মতো দিয়ে দিলাম। আদা রসুন বাটা দেওয়ার পরে দিয়ে দিলাম সর্ষের তেল। এরপরে সর্ষের তেল দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে নেব। এখন একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়েও ভালো করে মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। আমি 5 মিনিটের মতো মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। এবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আধা ঘন্টার মতো। আধা ঘন্টার পরে বন্ধুরা, এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা নেড়ে চেড়ে কড়ার চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। সবগুলো আলু আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ। লবণ হলুদ দিয়েও ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এর জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম 5-7 মিনিটের জন্যে। ঢাকনা দিয়ে আলুগুলোকে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। ঢাকনা দিয়েছিলাম এই কারণে আলুটা অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। তো আলু সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আলু তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও সর্ষের তেল। এরপর ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। এরপর একটা তেজপাতা ধুয়ে কেটে রেখেছিলাম। তেজপাতা দিয়ে ফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলেই দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হবে, মানে 50%-এর মতো ভাজা হলে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন দিচ্ছি খুব অল্প পরিমাণে হলুদ। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আমার পতিদেব আবার বলেছেন লঙ্কা গুঁড়ো বেশি দিয়ে ঝাল ঝাল করে মাংসটা ভালো করে রান্না করতে। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এবার শুকনো লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে আমি রান্না করছি, যাতে কান থেকে ধোঁয়াটা বেরিয়ে আসে।
মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে এবং টমেটোও গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচের থেকে একটু বেশি। আদা রসুন বাটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব এবং সব কিছুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হলে তেল ছেড়ে দিলে এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংস। এবার মাংস দিয়েও ভালো করে কষাতে থাকবো। বন্ধুরা, আমার চ্যানেলে আগেও একটা মাংস রান্না করেছি, তো আজকে আমি একটা অন্যরকমভাবে করলাম। অবশ্যই আপনারা এইভাবে বানাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। এবার ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার তেলও ছেড়ে দিয়েছি মাংস থেকে। মাংসটা যত কষানো হবে ততই খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমার ভাজতে ভাজতে আগে থেকেই অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি আলু দিয়েও ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। বারবার এইরকম নেড়ে চেড়ে কষাতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম জল। এবার আমি মাংসটাকে 5-7 মিনিটের জন্যে রান্না করে নেব। মাংস আমার আগে থেকে কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, তাই বেশিক্ষণ আমি কষাবো না, সরি বেশিক্ষণ রান্না করবো না, 5-7 মিনিটের জন্য রান্না করে নেব। এখন দেখুন বন্ধুরা, মাংসটা আমার হয়ে গেছে। এবার নামানোর আগেই দিয়ে দিচ্ছি ধনে পাতা এবং গরম মশলা। ধনে পাতা আর গরম মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত আপনারা ভিডিও না দেখলে আমাদের কিন্তু খুব অসুবিধা হয়। এবার মাংসটা নামিয়ে নিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন প্লিজ। আমার নতুন চ্যানেল, অবশ্যই পাশে থাকুন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে এগিয়ে যাওয়ার ইচ্ছেটা হয়তো আমার আর থাকবে না। ধন্যবাদ রইল।